এদিকে আরা, এদিকে এনিমি, এদিকে এনিমি, এদিকে এনিমি কই রে, এদিকে এনিমি, এদিকে আরা, এদিকে এনিমি, এদিকে এনিমি, হ্যাঁ এদিকে আরা, এরা এদিকে কই থেকে আইলো? আর কই, আর আসেনি কেউ? আসিস নি আর কেউ? দেখছো নি, যাইতে লইছিলাম একটু শান্তি মতন, আয় দিয়ে ওরা এদিকে ঘুরতে আছে তিনটা মিললে এক লগে, ক কেমনটা লাগে। কি আছে দি কি লোন যায়, বালা কিছু লুটে ফাইল এলাম, এটা খালি। তো কি খবর বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো। তো আবার চলে আসলাম নতুন একটা ম্যাচে। তো দেখবো আজকে এই ম্যাচটা বুইয়াকে আমরা নিতে পারি কি না, আপনারাও দেখতে থাকেন। সবাই মাত্র চারটা কিল নিচ্ছি, দেখি কয়টা পর্যন্ত নিতে পারি আর শেষ পর্যন্ত কি বুইয়াটা নিতে পারি কি না, আমরা সেই চেষ্টাও করব। তো এখন তো আশেপাশে কোথাও এনিমি দেখতেছি না, তারপরও খুঁজতে থাকি, আপনারা সঙ্গে থাকেন, দেখি শেষ পর্যন্ত কি আমি বুইয়াটা নিতে পারি কি না। হ্যাঁ, এখানে আশেপাশে এনিমি দেখাইতেছে, তবে কোথায় খুঁজতে হবে। এই এই ওকে, আর কই, মনে হয় দুইটা দেখাইছিল, কিন্তু এখানে একটা পাওয়া গেছে, আর একটা কই, আরে শেষ করে লাই, দেখি লুটপুট কি আছে সব লইয়ে লই। আর কিছু একে ফোরটি সেভেন ক্যাডারে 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 ক্যাডারে, এদিকে কেউ আছে রে, এদিকে কেউ আছে, এদিকে কেউ আছে মনে হচ্ছে। আইয়ো, এই যে আরেকটা, আই করে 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 করে, এখানে একটা দেখলাম, শেষ। এই যে এই যে আইয়ো, ওকে, এখানে দুইটা কিল পাইলাম অলরেডি, ওরও শেষ করে লাই। আইয়ো, আর কোথায় টিমমেটগুলো আছে? এখানেও সবগুলো এখনো জীবিত অবস্থায় আছে। টোটাল এনিমি আছে আর কয়টা? মাত্র দশটা। হ্যাঁ, এই যে একটা এনিমি, এই যে এই যে একটা এনিমি দেখলাম এখানে। এই যে চিপা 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 চিপায় পলাইতেছে পলাইতেছে, গাড়ির পিছনে পলাই গেছে। হ্যাঁ, আইয়ো, ওকে, ওই শেষ। এই নাম্বার ওয়ান কোথায় রে? নাম্বার ওয়ান শেষ করে ফেলেছে। এই যে আরেকটা, ওকে অলরেডি নয়টা কিল হয়েছে। আর কোথায় কে আছে আশেপাশে? কোথাও কেউ আছে নাকি? আর কাউরে দেখতেছি না। I sheet, অগরে যা রিভাইভটা করে দিতে পারে কিনা দেখি, চেষ্টা করতে থাকি। আমার দুইটা টিমমেট রে অলরেডি শেষ করে ফেলেছে। দেখা যাক, চেষ্টা করা যাক, দেখি ওদেরকে রিভাইভটা করতে পারি কিনা। ওরা কি আছে না চলে গেছে, বাইরে হয়ে গেছে, এটাই বলতে পারতেছি না। তবে দেখি চেষ্টা। এনিমি আছে, এনিমি আছে, এনিমি আছে, এনিমি আছে, এনিমি আছে।